কবরেতে ফোটে যেন পদ্মের ফুল, রং চঙা জীবনের পদে পদে ভুল। হীরা ভেবে কাঁচ তুলে যারা খায় ঘোল, বোকার স্বর্গে তারা বাজায় মাদল। নিজের চিনতে মন বেঘর মাতাল, ছায়া তুমি মায়া তুমি তুমি মহাকাল। কালের গর্ভে জমা যত নয় আধার, এক টানে খুলে দেবে Phul Bahar. কি কারবার দেখো কি কারবার, আলো হাতে নেচে যায় Phul Bahar, Phul Bahar.
আজ রাতে ওর বিয়ে, এখন থেকে ও ঘরের বাইরে বেরোবে না। এই বংশের ছেলেদের বিয়ের দিন সূর্যের স্পর্শের বাইরে থাকতে হয়। বিয়ের রাত পেরোনোর পর নববধূর সাথে সূর্যের প্রথম আলো মেখে ব্রত ভাঙতে হয়, এটাই নিয়ম।
এই কাঞ্চন, বকুল কি জমিদার বাবুল কোনো কেসাল করছে নাকি? কি ঝামেলা হয়েছে কত?
ক্যাচাল করে নাই, ক্যাচালের মধ্যে বা হাত ঢুকাই দিছে।
এই কাঞ্চন একটু বুঝাই কত।
বুঝায় কর কি আছে?
আমি আপনারে আমার কাছে আসতে দিই, আর আপনি আমারে নিয়ে খেলা শুরু করে দেন। যখন তখন গায়েব করে দিবেন, এইখানে ওইখানে বসায় দিবেন, মানে সবাই মিলে আমাকে পীর বানায় আমার জীবনটা ঝালাপালা করে দিক।
তুমি যদি না চাও তাহলে আমি এসব কিচ্ছু করব না। তুমি ছাড়া যেহেতু আমাকে অন্য কেউ দেখতেও পায় না, শুনতেও পায় না, সেজন্য আমি তোমার সাথেই থাকতে চাই।
আমি চাই না, আমি শুধুমাত্র একজন সম্পূর্ণ মানুষ হইতে চাই। ভূতের সাহায্য নিয়ে আমি আমার জীবন চালাইতে চাই না।
তাহলে আমি কোথায় যাব?
আপনি যেখান থেকে আসছেন সেখানে চলে যান, মানুষের সমাজে আর ঝামেলা বাড়ায়েন না, যান।
তুমি আমাকে অনেক কষ্ট দিলে ফুল, কিছুতেই আমি এখান থেকে যাব না। ভেবেছি আমি আমার ক্ষমতা বাড়াবো। এই নতুন পৃথিবীটাকে আমার ভালো লেগেছে, আমি এখানেই থাকবো।
আরে কখন যে ঘুমায় পড়ছি, খিদে পাইছে অনেক, খাবার দাবার কিছু আছে? আর শুধু পানি পানি খাই, কোনো খাবার নাই, শুধু পানি।
আহ, এই পানিটা যদি শরবত হয়ে যেত, কত মজা করে শরবতটা খাইতাম। আহ,
তোমার সাথেই তো মজা করতে হবে। এই যে মজা,
আরে এটা দেখি শরবত। হ্যাঁ, এই ঘরে কি আসলে আফলাতুন চলে আসলো নাকি? হ্যাঁ, আফলাতুন আসছে এই ঘরে? ওমা, ও আহ, আমার আসলে অনেক খিদে পেয়েছে। কি মজার শরবত! আহ আহ দারুণ। ও, এখন যদি এখানে একটা বার্গার চলে আসতো, মানে মজা করে বার্গারটা খেতাম আর কি।
বার্গার।
আহ দারুণ। হ্যাঁ, বার্গার বার্গার চলে এসছে আমার জন্য। হ্যাঁ, তার মানে তো আফলাতুন এখানে আছে। তার মানে আফলাতুন এই ঘরে আছে, এই রুমে আছে।
হ্যাঁ, এমন ব্যবস্থা করেছি ফুল এখন আমার কাছে ছুটে আসতে বাধ্য, এসে আমার কাছে মাপ চাইতে হবে। আমার নাম বাহার, আমাকে তাড়ানো এত সোজা না।
শম্পা, তোমার জন্য আইসক্রিম নিয়ে আসছি।
শোনো তো,
আর নাও না, গলে যাবে তো।
তুমি আবার রাস্তার মাঝখানে আমার হাত ধরে জোরাজুরি করতেছো?
আমি জোরাজোরি করতেছি কোথায়? আইসক্রিমটা হাসি মুখে নিলেই তো আর জোরাজোরি করতে হয় না।
হ্যাঁ, আমি তোমার হাত থেকে হাসি মুখে আইসক্রিমটা নেই আর আমার ভাইয়ের লোকজন দেখে আবার ভাইয়ের কাছে বিচার দিক, তাই না?
শোনো, তোমার ভাইয়ের লোকজন এই রাস্তায় হাঁটাহাঁটি করে না। আজকে তোমাকে অনেক সুন্দর লাগতেছে।
ফালতু কথাবার্তা বলবা না একদম। বাসায় গেছো তুমি নাকি রাস্তায় এখনো ঘোরাঘুরি করতেছো বাজারে বাজারে?
শম্পা, তুমি কি বিশ্বাস করতেছো না আমি পাল্টাই গেছি?
না, কারণ পাল্টানোর কোনো নমুনাই আমি তোমার মধ্যে দেখতে পাচ্ছি না।
ঠিক আছে, তাহলে চলো আমার বাসায় চলো, মায়ের মুখে শুনবা যে আমি কতটা ভালো হয়ে গেছি। আমাকে দেখে তুমি বুঝতে পারতেছো না যে আমি কতটুকু পরিবর্তন হয়েছি?
তোমাকে বাসায় কেউ বকাবকি করে নাই তো?
আরে না,
কিন্তু তোমার পড়াশোনা সেসবের কি হবে? তুমি তো পঞ্চগড়ের কলেজে ভর্তি হয়েছিলা।
আমি আর পড়াশোনা করবো না শম্পা।
পড়াশোনা করবা না কেন?
আমার দিয়ে লেখাপড়া হবে না শম্পা, আমি ব্যবসা বাণিজ্য করব, আমার টাকা পয়সা দরকার। দেখবা আমার যখন টাকা পয়সা হবে তখন তোমার ভাই আমার কাছে সম্বন্ধ নিয়ে আসবে, তুমি একটু অপেক্ষা করো,
কোনো দিনও না। আমার ভাই নিজে বেশ একটা পড়াশোনা করতে পারে নাই, তাই সে চায় আমি যেন একটা শিক্ষিত ছেলেকে বিয়ে করি। আর আমাকে পাইতে হলে তোমাকে পড়াশোনা করতেই হবে।
কয়টা দিন অপেক্ষা করো, আমাকে টাকা ইনকাম করতে দাও, তারপর দেখো তোমার ভাই কি বলে।
ঠিক আছে, আমি অপেক্ষা করব, কিন্তু ততদিন তুমি আমার সাথে দেখা করতে পারবে না, তোমাকে অপেক্ষা করতে হবে।
এটা কি বললা শম্পা, তুমি আমারে না দেখে থাকতে পারবা? তুমি কি আমারে ভালোবাসো না?
এইটা তোমার ভালোবাসার পরীক্ষা।
কি এমন মেরে বাবা, তোমার মনটা কবে নরম হবে শম্পা?
বাজারের সবচেয়ে বড় তরমুজটা কিনে নিয়ে আসছি বাবু। এত বড় একটা উৎসবের দিন তরমুজ না হলে কি হয়?
গাধা কোথাকার, তোকে আমি পাঠালাম খাসি কিনতে আর তুই নিয়ে এলি তরমুজ।
বাবু, খাসির তো অনেক দাম, আমার কাছে যে টাকা ছিল সেটা দিয়ে আমি এই তরমুজটা কিনে নিয়ে আসছি।
জমিদার মহেশ রায় চৌধুরীর বাড়িতে বিয়ে, সেখানে খাসির বদলে তরমুজ কাটা হবে, এটা কেমন কথা?
এই বাড়িতে কোনো বিয়ে হবে না। কাঞ্চন ভাই, দরজা খুলে দাও, আমি এক্ষুনি বের হব।
কাঞ্চন, তুই আবার বাজারে যাবি, একটা খাসি কিনে আনবি। খাসি ছাড়া নেমন্তন্ন হলে গ্রামের লোকরা ছিছি করবে।
করবে না বাবু, বিয়ের আয়োজন তো করে কন্যা পক্ষ
বকুল তো এতিম, তার কেউ আছে যে বিয়ের আয়োজন করবে?
আছে না, মাস্টার সাহেব আছে, তারপর তার ভাই নওশাদ আছে, তার আবার মেলা টাকা আছে। রাস্তায় আমার সাথে তার দেখা হলো, বিয়ের খবর শুনে সে যে কি খুশি, আমারে কয় কি, ভাই কি কপাল নিয়ে যে আমার বোনটা জন্মাইছে, আমার বোনের বিয়েতে আমি কি যে খরচ করমু, ঢাক ঢোল পিটামু, বাদ্য বাজনা হবে, যাত্রা হবে। আমি বলি না না, এত খরচের দরকার নাই। সে কয় না, করতেই হবে, আমার 10টা না 5টা না, একটা মাত্র বোন,
সংক্ষেপে।
বিয়ার খরচা নওশাদ দিবে।
বিয়ে হবে না।
কাঞ্চন ভাই দরজাটা খুলে দাও, আমাকে এইভাবে বন্দি করে রেখেছো কেন?
নাতি আমার অনেক কথা বলছে কাঞ্চন, ওকে চুপ করতে বল।
আমি কিছুতে চুপ করবো না দাদু, আমাকে অনেক কথা বলতে হবে এবং আমি বলবো। আমার সাথে যা হচ্ছে সেটা অন্যায়, আমি এর তীব্র প্রতিবাদ জানাই। I want to protest.
Kanchan, ওকে আমার জেঠুমশাইয়ের গল্পটা শোনাতো।
ভুলে গেছি বাবু, কোন গল্পটা জানো?
এই বংশে যারা বয়োজ্যেষ্ঠ থাকে তার কথা অক্ষরে অক্ষরে সবাই পালন করে, এটাই হচ্ছে নিয়ম। আমার জেঠুমশাই আমার ঠাকুরদার কথা অমান্য করে অনেক বড় বড় কথা বলেছিল, যেমন বলছে আজকে আমার নাতি। সে কি শুনতে পাচ্ছে?
জি বাবু জি, শুনতে পাচ্ছে।
সেই রাতে ঠাকুরদা জল্লাদ ডেকে গলা টিপে জেঠুমশাইকে মেরে ফেলেছিল। আমি অবশ্য অতটা নিষ্ঠুর এখনো হতে পারিনি, তবে আমি রেগে গেলে আমার নাতিকে ক্ষমা করব কিনা সেটা কিন্তু আমি এখনো বুঝতে পারছি না। হ্যাঁ, সে কি বুঝতে পারছে আমার কথা?
সরি দাদু, আমি বুঝতে পেরেছি।
আমি বলেছি বিয়ে হবে, আজ রাতেই হবে।
অবশ্যই দাদু, আজকে রাতেই বিয়ে হবে। কিন্তু দাদু ওই আমার তো গলা অনেক শুকিয়ে গেছে। কাঞ্চন ভাই তরমুজটা কাটো না, খাই।
কাটার আগে তরমুজটাকে একটু ঠান্ডা জলে ভিজিয়ে রাখ, তাহলে মিষ্টি হবে।
এই তরমুজ তো মিষ্টি হবে না। কাঞ্চন ভাই এটা তুমি কি এনেছো? এটা তো কাঁচা, দেখলেই বোঝা যাচ্ছে।
কি বলেন, ওরা তো বললো পাকা।
আরে কাঞ্চন ভাই এদিকে আসো, কাছে আসো, কাছে আসো, আমি ওজন দেখলে বুঝতে পারবো এটা কাঁচা না পাকা। দেখি। হ্যাঁ কাঞ্চন ভাই, এইভাবে জানলা দিয়ে ওজন দেখা যায়? তুমি দরজা খুলে ভেতরে আসো, আমি ওজন দেখে বলতে পারবো যে কাঁচা না পাকা। আসো ভেতরে আসো।
বাবু বাবু গেল, বাবু বাবু চলে গেল, বাবু চলে গেল, গেল বাবু চলে গেল, চলে গেল বাবু।
রূপা মারে, আয় দিকে আয়, দেখ বকুলের জন্য বিয়ার কাপড় চোপড় সব কেনা হয়ে গেছে।
নওশাদ ভাই তো দেখে আইছেন, তো আব্বা কি আপনার ধরে নিয়ে এলো?
আরে না না, বাজারে যাওয়ার সময় পথে দেখা হইল, শুনলো যে বোনের বিয়ের বাজার করতে যেতেছি, তাই আমার সঙ্গে যে সব বাজার করছে, নশাদি খরচ করছে সব, আবার একটাও খরচ করতে দেয় নাই।
আচ্ছা আব্বা সবই ঠিক আছে, কাপড় চোপড় সবই আনছো, কিন্তু মিষ্টি তো কেউ আনো নাই। কুটুম বাড়িতে কেমনে যাবা মিষ্টি ছাড়া?
আনছি রে মা আনছি, চাল ডাল তেল সবই আনছি, ওই ভ্যান গাড়িতে রেখেছি।
না রে বোন, তেমন কিছু আনতে পারি নাই। ওই কাঞ্চন কইছিল একটা খাসির কথা, কিন্তু আমার সাথে তো এখানে তো টাকা নাই, আর তাছাড়া হুট করে এরকম একটা বিয়ের আয়োজন আমি তো বুঝতেই পারি নাই।
কাঞ্চন কইছে? কি জন্য কাঞ্চন আপনার খাসি আনার কথা কইব? রাইতে না জমিদার বাবুর বাড়িতে সব আয়োজন করার কথা।
কিন্তু কাঞ্চন তো কইলো জমিদার বাবুর হাতে নাকি অত টাকা নাই, একটা খাসি না হইলে।
কইলে কইছে, আমগোর হাতে এত টাকা নাই খরচ করার মতো। নওশাদ ভাই আপনি যা যা আনছেন এই তো মেলা, আর কি লাগে? আর
ঠিক আছে ঠিক আছে ঠিক আছে।
আমার জন্য দোয়া করুন ভাইজান।
কি দোয়া করুম রে বোন, এরকম হুট করে বিয়ের আয়োজন করা যায় নাকি? হ্যাঁ, আর তোর একটা কথা কই, হ্যাঁ এটা তুই কি করলি কত? হ্যাঁ, হঠাৎ করে এরকম বিয়েতে রাজি হয়ে গেলি কেন?
আরে সে বিরাট কাহিনী, অবস্থায় পইরা রাজি হইছে, না হলে তো রূপাপা ফাইসা যাইতো।
হ, অয় আমারে কইছে অয় রাজি না হইলে নাকি আমার বিরাট বিপদ হয়ে যাইত। জমিদারের নাতি তো বাঘও না ভাল্লুকও না, আর মানুষও তো খারাপ না।
তোর লোকে বিয়ে না হয়েছে ভালো হয়েছে, এটা আমার খুশি হয়েছে আমি, কারণ জমিদার জাতের লগে তো আমগো জাত যায় না।
আর আমার তো কোনো জাতি নাই, এতিম আমি।
আরে এটা তুই কি করছ বোন? এই আমি তোর বোন পাতাছি না, আমার পরিচয় তোর পরিচয়।
তাহলে তো আমার ভালো করে বিয়ে আইছে, আমি জমিদারের নাতবো হমো আর পায়ের উপর পা তুলা খামো।
বকুল যখন খুশি তখন তো আমরা সবাই খুশি, কি কোন অসাদ?
হ্যাঁ সবাই খুশি, খালি কপাল পড়লো আমার। এই যাত্রা দলে আমি নানান জায়গা থেকে মাইয়াকে খুঁজে আনি, গ্রামে গ্রামে ঘুরা। তারপর এক সময় দেখি ওরা কি কি করে ফাঁকিতে জানি আমরা চলে যায়, কারোর আর পাই না। এই যে এর আগে নূপুর, তার নিয়ে কত জায়গায় কত যাত্রা করছি, কত আশা ছিল তার নিয়ে, কিন্তু সেও আমার ফাঁকি দিয়ে চলে গেল। আর এই যে এখন কত সুন্দর এই যে দেবদাস পালাটারে গুছাইছিলাম, কিন্তু আমার এই বোন, এই বোন আমারে পাল্টি দিল।
ভাইজান আপনি কোনো চিন্তা করেন না, আমি যদি একবার জমিদারের নাতবো হই এই গ্রামে প্রত্যেক মাসে পালা করামো, আর অন্য গ্রাম থেকে এই গ্রামে মানুষ আইব।
বিয়েটা হয়ে নিক, তারপর সব ঠিক হয়ে যাব। রূপা পরে সাজায় দে, ঘরে নিয়ে যা, বেলা তো পড়ে যেতেছে।
হ বকুল আয়।
যা যা যা। থাকো তুমি। হ্যাঁ।
আসলে এই গ্রামটাই আমার জন্য কুফা, সব কিছু গুছে গেছে আনি, তারপর কেমনে জানি সব তাল বেতাল হয়ে যায়। আল্লাহ জানে আমার কপালে কি রাখছে।
আপনি ভালো আছেন ভাইয়া?
আসলে আমরা ওই দিন একটু ভয় পেয়ে পালিয়ে গিয়েছিলাম তো, মানে চলে গিয়েছিলাম তো, কিন্তু আমরা আপনার খোঁজ নিয়েছি, খোঁজ খবর সবসময় নিয়েছি, আপনি কেমন আছেন, সুস্থ আছেন কিনা খোঁজ নিয়েছি।
আমনে ভালো আছেন এই দেখেই মুগো ভাল লাগতে আছে।
আসলে আমার উচিত ছিল তোমাদের সাথে যোগাযোগ করা, তোমাদের ওখানে যাওয়া আর ওকে নিয়ে তোমাদের সাথে দেখা করা।
খুব ভালো করছেন কাউকে নিয়ে যান নাই, মানে আমাদেরই উচিত ছিল আপনার সাথে এসে দেখা করা।
ও মানে কে?
তোমরা তো সেদিন দেখলেই, মানে তোমাদের সামনেই তো আফলাতুনের সাথে আমার বিয়ের কথাবার্তা হচ্ছিল। বিয়েটা হয়নি, কিন্তু আফলাতুন আমার প্রেমে পড়ে গেছে, তাই আমাকে ছেড়ে কোথাও যায়নি, আমার কাছেই আছে। আসলে ট্রু লাভ এরকমই হয়। জানো লাতুন, জানো, দেখো ওরা এসেছে। এই যে ও হচ্ছে কান্তা। কান্তা, তোমার ভাবিকে সালাম দাও।
ইয়ে ভাইজান, মুই তো কাউরে দেখতে পারতে আসি না, কারে সালাম দিমু?
তাকে তো তোমরা দেখতে পাবে না, তাকে দেখার জন্য বিশেষ চোখের দরকার হয়।
হুম, আমার মনে হয় যে বিশেষ চোখের কথা আপনি বলছেন সেটা আপনারও নেই। আমরা যেমন কাউকে দেখতে পাচ্ছি না, আপনিও আসলে কাউকে দেখতে পাচ্ছেন না।
জান আফলাতুন, তুমি ওদের উপর রাগ করো না, আসলে ওরা বুঝতে পারেনি, ওরা না বুঝে এসব বলছে। এই তোমরা কিন্তু আফলাতুনকে রাগিয়ে দিও না, ও যদি রেগে যায় যাতা করে ফেলবে, একেবারে একেবারে সর্বনাশ হয়ে যাবে, ছারখার করে দিবে।
যা তা করার থাকলে এতক্ষণেই করে ফেলতো।
আসলে আফলাতুন বলতে না কিছুই নাই, এগুলা না সব আপনি অভিনয় করেন।
আরে তোমরা সব কি বলতেছো? কাকন, রবি ওরা সবাই জানে আফলাতুন আমার সাথে আছে।
মোরা এগুলো একদমই বিশ্বাস করতে পারতে আসি না ভাইজান।
মানে মানে তোমরা বিশ্বাস?
আপনার সাথে যে আফলাতুন আছে, আপনি কি প্রমাণ দিতে পারবেন?
এতে প্রমাণ দেওয়ার কি আছে?
প্রমাণ ছাড়া আমরা বিশ্বাস করব না।
আপনার সাথে যদি সত্যি কেউ থেকে থাকে তাহলে বলুন তো আমার হাতের মুঠোয় কি?
এটা এভাবে বলা কি?
আপনি বলতে পারবেন না, কারণ আপনার সাথে আফলাতুন বলে কিছু নেই। দেখেছিস মেয়েরা, ওনার সাথে যদি সত্যি কিছু থাকতো উনি বলতে পারতো। আসলেই ওনার সাথে কোনো রকম অশরীরী কিছু নেই, শুধু শুধু আমাদেরকে হেনস্থা করেছে। আসলে আপনি একটা ভণ্ড।
বলে দাও হাতের মুষ্টিতে কোয়েল পাখির ডিম আছে।
হুম হুম, এই হাতের মুঠোয় কোয়েল পাখির ডিম আছে। তোরা আমাকে অবিশ্বাস করেছিস, ওদের সাহস কি করে হয়? ওদের আমি ভস্ম করে দেবো, ওদের আমি চিবিয়ে খাবো। আরে আরে কি হলো? এই ডিম ফেটে এখানে কিভাবে পড়লো? এটা এটা কিসের ডিম ফেটে এখানে পড়ে আছে? আর কে আমার কানে কানে বললো কোয়েল পাখির ডিম? এসব কি হচ্ছে? হ্যাঁ, এটা কি সত্যি কোয়েল পাখির ডিম? তাই তো মনে হচ্ছে। হ্যাঁ, কি হচ্ছে এসব?
আঙ্কেল এসব কথা বললে হবে না, কিছু তো একটা করতে হবে। আমি বকুলকে বিয়ে করতে পারবো না। যদি এদেশে কাউকে বিয়ে করতে হয় তাহলে সেটা আমি রূপাকে বিয়ে করব।
সে কথা কইলে তো হবে না বাবু। জমিদার বাবুর একবার যেটা বুঝ আইসা পড়ে ওইটা আর বদলানোর কারো ক্ষমতা নাই, সে যেটা বুঝে সেটাই করব। আচ্ছা নওশাদ তো আসতেছে, আচ্ছা তার সাথে একবার কথা বললে দেখি।
তোমার না বলছিলাম নাজমুলের টেস্ট করতে, টেস্ট করছিলা? নিশ্চয়ই সে ফেল করছে, করছে না?
টেস্ট করছি, পাশ করছে, আর এমন ভাবে পাশ করছে যে আমাদের সবার আত্মা শুকায় গেছে।
তাই নাকি?
জি, খুব একটা বুদ্ধি দিছিলেন তো।